স্কুলে যাবার নাম করেই বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গেল ৫ স্কুল ছাত্রী। সকলেই মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের ক্লাস 8-এর ছাত্রী। মগরা থানায় অভিযোগ পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনকার মতো আজও বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য সকলে বেরিয়েছিল, কিন্তু সন্ধ্যা হয়ে গেল, কেউ আর বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন স্কুলে গিয়ে জানতে পারে আজ এই পাঁচজন ছাত্রী কেউই স্কুলে আসেনি। এরপরই পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে মগরা থানায় অভিযোগ লিখিত পরিবারের।
আমাদের পাঁচটা মেয়ে ছিল আমাদের মগরারই, মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ে। তার মধ্যে ছিল আমার ভাইঝি অপর্ণা মাঝি। তো ও সকালবেলায় স্কুল যাওয়ার নাম করে যেমন রেডি হয় সেরকমই বেরিয়েছিল। আর বাকি চারটে মেয়ে আমাদের মগরারই, মগরা ১ নম্বর পঞ্চায়েতেরই। দুটো মেয়ে বোনের মাঠে, একটা মেয়ে মেথিয়াগড়ে, একটা মগরা হসপিটাল রোড আর একটা আমাদের মাঠপাড়া। তো চারটে মেয়ে সকালবেলা আমাদের বাড়িতে এসেছিল। এসেছে দিয়ে আমার ভাইজিকে বললো কি যেমন স্কুলে যায় তেমনি চারটে মেয়ে মিলে আমার ভাইজিকে নিয়ে পাঁচজন মিলে স্কুলে গেছে। তার মধ্যে একটি মেয়ে আমাদের বাড়িতে সাইকেল রেখে গেছে, বলেছে যে সাইকেলটা পাংচার হয়ে গেছে, যাওয়ার সময় নিয়ে যাব। তারপর থেকে মেয়েগুলো স্কুলে গেছে কিন্তু আসেনি। আর আমার ভাইজির মামা মারা গেছে আজকে সকালে, যার জন্য ওর মা বাবা ফোন করেছিল। আমার মা ফোনটা তুলেছে, দিয়ে বলেছে দাদা বলেছে যে ভাইজিকে নিয়ে যেতে বর্ধমানে, তাই জন্য মা সেই শর্তে প্রভাবতী স্কুলে গেছিলো ভাইজিকে নিয়ে, তার মামা মারা গেছে নিয়ে যাবে মামার বাড়িতে। তো সেখানে গিয়ে জানতে পারে, বান্ধবীদের কাছে জানতে পারে, মা স্কুলে কোনো কমপ্লেন করেনি, কিছু করেনি, বান্ধবীদের কাছে জানতে পারে যে অপর্ণা স্কুলে যায়নি। তারপর থেকেই বাকি বান্ধবীদের বাড়ি খোঁজাখুঁজি শুরু হয়, আজকে পর্যন্ত এখনও পর্যন্ত মেয়েকে পাওয়া যাচ্ছে না।
থানায় অভিযোগ করলেন?
থানাতে অভিযোগ করা হয়েছে।
আর কোনো ফোন নাম্বারে বা কোনো কিছুতে কোনো সন্দেহ?
না না, ওদের কাছে পার্সোনাল কোনো রকম কারোরই কোনো ফোন নেই। বাড়িতে যার যেটুকুনি হয়তো রাত্রিবেলায় ঘাটে ফোন টোন, কিন্তু আলাদাভাবে কোনো রকম কোনো ফোন কারোর কাছে নেই, যেহেতু সবাই এইটে পড়ে।
আপনারা কখন বুঝলেন যে মেয়ে বাড়িতে ফিরছে না? তো
কারণ যখন আমরা তো বুঝেছি এই কারণেই যে ওর মামা মারা গেছে। ওর মামা।
আপনার কে?
আমার ভাইজি।
ভাইজি?
হ্যাঁ, আমার ভাইজি, তোর মামা মারা গেছে, বাড়ি থেকে দাদা ফোন করেছে যে আমার মেয়েকে নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম সোমা সাহা।